কিরে, এখানে বসে আছিস কেন? তুই যে কালকে মেয়ে দেখতে গেলি, কি হলো?
মেয়েটা কালো রে ভাই, ওই জন্য মেয়েটা পছন্দ হলো।
কালো? শালা এখন মেয়ে পাওয়া যাচ্ছে না জানিস। ওই কালো মেয়েই বিয়ে কর গা, আর যদি না করিস তাহলে সারা জীবন তোকে শালা আই পড়ে থাকতে হবে।
কি করে আইবুড়ে থাকতে পারে ভাই?
তোর কত বছর বয়স হলো?
আমার তো 22।
22। শালা তাড়াতাড়ি বিয়েটা কর গা, নাহলে আর মেয়ে পাবি না।
আমার বিয়ে মানে আমি ভাববো, তোর তো ভাবার দরকার নেই, কালো হোক সাদা হোক।
তা বললে হয় ভাই, আমি তোর বন্ধু, আমি যদি না ভাবি তোর কথা কে ভাববে?
তুই বাড়া বিয়ে করবি? হ্যাঁ, তুই বিয়ে করবি না আমি করবা?
শালা আমি বিয়ে করে দিবে, আমার তিনটে ছেলে, আমি যদি আবার বিয়ে করি আমার বউ আবার ধরে কেলাবে। তুই আমার এই মার খাবি?
আল্লাহ বিক্রি বলেছি, মাথাটা খারাপ করে দিল।
আমার এই মার খাবি বল?
পালা পালা বকাই না, পালা। আমার বিয়ে আমি ভাববো।
বিয়ে মানে তোকে করতেই হবে।
পালা পালা পালা,
পাড়াতে একটাই ছেলে আছে, তুই আছিস। তোকে পরে যদি না বিয়ে করিস তাহলে পরে গ্রাম থেকে বাইর করে দেবো তোকে।
মাথা খারাপ করে দিল। আল্লাহ এসে বিক্রি করে মাথা খারাপ করে দিল রে। তা আমার বিয়ে আমি ভাববো, ও এসে গরম গরম কথা শোনাই।
বিয়ে করতে হবে না, করিস না, তোরা জীবনে বিয়ে হবে না, বিয়ে করি না শালা।
আরে তো পালা পালা, আমি দেখে নেবো বিয়ে। আমার
হ্যাঁ তোকে বিয়ে করতে হয় না।
ఏమైందిరా? నేను చాయ్ తాగా. ఏమైందిరా?
ఇదంతా.
అయ్యో.